Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মোহনবাগানকে নিয়ে বিশেষ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। পাশাপাশি মোহামেডান এসসি ম্যানেজমেন্ট নিল একটা দুর্দান্ত সিদ্ধান্ত, সেটা নিয়েও আমরা কথা বলবো। আই লিগের একজন দুর্দান্ত প্লেয়ার, আটটা গোল এবং আটটা অ্যাসিস্ট করা প্লেয়ার, সেই প্লেয়ারকে সই করিয়ে ফেললো জামশেদপুর এফসি। ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো প্রথমেই আমরা কথা বলে নেব মোহামেডান এসসির আপডেটটা নিয়ে। তো মোহামেডান এসসি গত মরশুমে আইএসএলে প্রমোট হয়ে এসেছিলো, তবে মরশুমটা খুব একটা ভালো যায়নি। আর এই মরশুমে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা দেখা গিয়েছে, আদৌ তারা আইএসএল খেলতে পারবে কিনা। তবে যেমনটা ম্যানেজমেন্ট জানাচ্ছেন যে আইএসএল না খেলতে পারলে তারা কিন্তু পদত্যাগ করবেন, অর্থাৎ তারা কিন্তু হিউজ পরিমাণে একটা চেষ্টা করছে আইএসএল যাতে খেলতে পারে মোহামেডান এসসি। মোহামেডান এসসির ম্যানেজমেন্টরা কিন্তু অনেক চেষ্টা করছে। তবে সেখানে যে দুর্দান্ত পদক্ষেপটা নিল মোহামেডান এসসি ম্যানেজমেন্ট, তারা কিন্তু পদক্ষেপ নিতে চলেছে যে সুপার কাপে তারা কিন্তু নিজেদের টাকা খরচ করেই খেলাবে মোহামেডান এসসি টিমটাকে। তো যেমনটা শোনা যাচ্ছিল যে মোহামেডান এসসি হয়তো খেলতে পারবে না সুপার কাপে, তো যে খবরটা বেরিয়ে আসছে কোনো ইনভেস্টরের অপেক্ষা করছে না মোহামেডান কর্তারা, তারা নিজেরাই টাকা খরচা করে মোহামেডানের কার্যকরী কমিটিরা কিন্তু সুপার কাপের খরচ বহন করবে। এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। তো খুবই দুর্দান্ত একটা পদক্ষেপ আমরা বলতে পারি, এটা কিন্তু দেখাই যায় না। তো অবশ্যই স্যালুট জানাতে হয় এইরকম ম্যানেজমেন্টকে। তো যে কনফার্ম আপডেটটা বেরিয়ে আসলো, মোহামেডান এসসি কিন্তু সুপার কাপ খেলবে, এটা অফিসিয়ালি কনফার্ম। এরপরে আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসি একজন দুর্দান্ত প্লেয়ারকে আবারও তাদের দলে ফিরিয়ে আনলো, যার নাম সমীর মুর্মু। আর সমীর মুর্মু একজন তেইশ বছর বয়সী ভারতীয় সেকেন্ড স্ট্রাইকার, আর্মি রেড নামে একটি ক্লাবে খেলছিলেন, সেখান থেকে জামশেদপুর এফসিতে সই করেন এবং লাস্ট ইয়ারে তিনি আর্মি রেড এফসিতেই ফিরে যায়। তো সেখান থেকে আবারও তাকে জামশেদপুর এফসি সই করিয়ে নিয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর পাশাপাশি জামশেদপুর এফসি কিন্তু একটা দুর্দান্ত সাইনিংও করিয়ে ফেলেছে একজন দুর্দান্ত প্লেয়ার, যার নাম রোসেনবার্গ গ্যাব্রিয়েল, যিনি আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকানে খেলছিলেন, যেখানে আটটা গোল আটটা অ্যাসিস্ট, মানে ষোলোটা গোল কন্ট্রিবিউশন তিনি সেই টিমের হয়ে করেছিলেন। তো সেই প্লেয়ারটিকে সই করিয়ে একটা দুর্দান্ত চমক দিল জামশেদপুর এফসি। আর যদি আমরা রোসেনবার্গ গ্যাব্রিয়েলকে নিয়ে কথা বলি, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। শ্রীনিধি ডেকান থেকে জামশেদপুর এফসি তার সইটা কমপ্লিট করে ফেলেছে এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি গতকালকের আইএফএ শিল্ডের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ ইউনাইটেড স্পোর্টস, মানে সামনেই মোহনবাগানের যে ম্যাচ রয়েছে পনেরো তারিখে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে, সেই টিমটা কিন্তু গতকালকে গোকুলাম কেরালা এফসির সঙ্গে খেলেছে আর সেখানে তারা এক শূন্য গোলে জিতেছে। তো অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামার আগে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের একটা বাড়তি অক্সিজেন যোগাবে এই জয়টা, তাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়বে এবং মোহনবাগানের এগেনস্টে একটা ভালো রকম খেলে জয় তুলে নিয়ে আসতে চাইবে। তো দেখা যাক সেই ম্যাচে জয় পায় কিনা। তবে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের কোচ কিন্তু জানিয়েছেন মোহনবাগান এবং আমাদের টিমের আকাশ পাতাল পার্থক্য, তবে আমরা মাঠে লড়াইটা করব, জয় তুলে নিতে চাইবো। তো দেখা যাক শেষমেশ এই ম্যাচে কী ফলাফল আসে। তোমাদের কি মনে হয় এই ম্যাচের রেজাল্ট কি হতে পারে, সেটা অবশ্যই কমেন্টে প্রেডিক্ট করে দিও। এরপরে যদি আমরা কথা বলি প্রনয় হালদারকে নিয়ে, তো প্রনয় হালদারকে তোমরা চেনো, একসময় এফসি গোয়া, এটিকে মোহনবাগান, পরপর বেশ কয়েকটা বড় সড়ো ক্লাবে তিনি খেলেছেন আইএসএলে। লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতে খেলছিলেন এবং দীর্ঘদিন ধরেই মোহনবাগান ছাড়ার পর মেনলি তিনি কিন্তু জামশেদপুর এফসিতেই খেলছিলেন। তো যদি আমরা প্রনয় হালদারকে নিয়ে কথা বলি, তিনি একজন বত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো তাকে কিন্তু জামশেদপুর এফসি আবারও সই করিয়ে নিয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো প্রণয়ের মতো একজন অভিজ্ঞ ডিফেন্সিভ মিডফিল্ডারকে সই করিয়ে কিন্তু বেশ ভালোই একটা কাজ করেছে জামশেদপুর এফসি। তো প্রনয় হালদারকে আমরা এবার আবারও জামশেদপুর এফসির হয়ে খেলতে দেখতে পারবো। প্রনয় হালদার আবারও জামশেদপুর এফসিতেই যোগ দিল, এটা অফিসিয়ালি কনফার্ম। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো দিমিকে নিয়ে কিন্তু একের পর এক নয়া মোড় আসতেই চলেছে। লাস্ট আইএফএ শিল্ডের ম্যাচে দিমি ডাগ আউটে থাকলেও কোনো প্রকার যে সমস্ত প্লেয়ারগুলো ওয়ার্ম আপ করছিল সেখানেও কিন্তু দিমি উঠে যায়নি, মানে সেই একই বেঞ্চে বসেছিল। দিমির সঙ্গে যে মলিনার একটা ঝামেলা ছিল আমরা জানি, তবে সেটা কি এখনও মেটেনি? এটা নিয়েই কি মোহনবাগানের দিমির সঙ্গে মলিনার একটা মনোমালিন্য চলছে? এই নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা চলছে বর্তমানে। তবে গতকালকে দিমি কিন্তু পুরো দমে অনুশীলন করলেন, পুরো টিমের সঙ্গে পাসিং খেললেন, বল নিয়ে দৌড়াদৌড়ি করলেন, বেশ ভালো রকম অনুশীলন সারলেন। তবে তারপরেও কিছুটা ধোঁয়াশা থাকছেই মোহনবাগানের পরের ম্যাচে কি দিমিকে খেলাবে? যেহেতু অভিষেক সূর্যবংশী, তাকে কিন্তু পরের ম্যাচের জন্য তৈরি করছে মলিনা, কারণ আপুইয়া নেই। তাহলে কি অনিরুদ্ধ থাপার পাশে এই অভিষেক সূর্যবংশীকে আমরা দেখতে পেতে চলেছি? দিমিকে কি খেলানো হবে না তাহলে? এই নিয়ে কিন্তু অনেক কিছুই ধোঁয়াশা রয়েছে বর্তমানে। তবে দিমি পুরো টিমের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে, তাহলে কি দিমিকে ছাড়বে না? তো মেবি দিমির সঙ্গে কিন্তু মোহনবাগানের মে একত্রিশ দু হাজার ছাব্বিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। হয়তো এই চুক্তিটা কমপ্লিট করার পরই ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নেবে, কারণ মলিনা দিমিকে ছাড়তে চাইলেও ম্যানেজমেন্ট কিন্তু দিমিকে ছাড়তে চাইছে না। এই জায়গাতেই দিমি কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত রয়েছে। তো সেখানেই দিমিকে নিয়ে নয়া মোড় মোহনবাগানেই মেবি কন্টিনিউ করতে পারে যতদিন মোহনবাগানের সঙ্গে দিমির চুক্তি রয়েছে, তারপরেই কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে। তো তোমাদের কি মনে হয়, যতদিন দিমির চুক্তি রয়েছে ততদিন কি দিমিকে রেখে দেওয়া দরকার নাকি তাকে ছেড়ে দেওয়া দরকার, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে মোহনবাগান কোচ মলিনা চাইছেন একজন বিদেশি সিডিএমকে। মোহনবাগানে কিন্তু অবশ্যই একজন বিদেশি সিডিএমের দরকার রয়েছে। তবে কি এই মুহূর্তে দিমিকে ছেড়ে দিয়ে একজন বিদেশি সিডিএমকে নিয়ে আসা অবশ্যই দরকার?
তো সেটা সময় বলবে, দেখা যাক মলিনার কী পরিকল্পনা করছেন। তবে দিমিকে নিয়ে যে একটা মনোমালিন্য চলছে সেটা পুরো পরিষ্কার কিন্তু বোঝা গিয়েছে। তো দেখা যাক শেষমেশ দিমিকে ছেড়ে একজন নতুন বিদেশি সিডিএমকে তড়িঘড়ি করে সই করিয়ে নেয় নাকি মোহনবাগান কোচ মলিনা। তবে সম্ভাবনা রয়েছে দিমির এই মরশুমটা থেকে যাওয়ার। তো তোমাদের কি মতামত এই বিষয়ে সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.